হ্যালো গাইস, চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমার ব্লগে তোমাদের সকলকে জানাই welcome. তো চলো এবার ব্লগটি শুরু করা যাক। তো দেখতেই পাচ্ছ আমি ছাদে চলে এসেছি জামা কাপড় মেলতে। আর ব্লগটা ছিল হচ্ছে লক্ষ্মী পুজোর দিনের ব্লগ। তো কী আর বলবো, এত ল্যাদখোর হয়ে যাচ্ছি দিন দিন, এত কুড়েমি চলে আসছে শরীরের ভেতরে যে কোনো কিছু কাজ করার ইচ্ছেটাই যেন দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে। জানি না কতদূর জীবনে এগোতে পারবো, কিন্তু আমার মনে হচ্ছে অলসতার জন্যই যেন সব কিছু আমি হারিয়ে ফেলছি। তো যাই হোক, অলসতাটা থেকে বের হয়ে চেষ্টা করছি আস্তে আস্তে আমি নিজেকে ঠিক করার। এত অলস হয়ে যাচ্ছে দিন দিন যে কী বলবো। তো যাই হোক, এদিকে দেখো পুজো ছিল বলে পুজোর জন্য মোটামুটি যতটুকু সামর্থ্য অনুযায়ী আর কি আয়োজন চলছে। এদিকে ঠাম্মা আছে পুজোর ভোগ রান্না করছেন, মা সেগুলো সাজিয়ে দিচ্ছে, দুজনে মিলে খুব সুন্দরভাবে আয়োজন করছে। আর এদিকে মা চলে এসেছে দেখো আলপনা দিতে। আসলে আমাদের বারান্দায় সেরকম আলো ঢোকে না এবং লাইট দিয়ে ভিডিও করা মানে হয়নি তখন, ওই জন্য একটু অন্ধকার লাগছে দেখতে। তো দেখো মা এদিকে আলপনা দিচ্ছে। তো মাকে আলপনা দিতে দেখে আমার ইচ্ছে হলো যে আমিও আলপনা দেবো, ওই জন্য আমিও পরে আলপনা দিয়েছি। পরে একটু পরেই তোমরা দেখতে পাবে সেটা। তো আলপনাটা কিন্তু খুব সুন্দর ডিজাইন করেছিল মা। আর এদিকে দেখো দিদি খাবার রেডি করছে সকালের জন্য। বাবা এখানে খেতে বসেছে। আসলে আমার বাবা অসুস্থ তো, তো ওই জন্য টাইমে না খেলে বাবার শরীর খারাপ করে। আর এদিকে দেখো প্রায় পুরোটাই মানে হয়ে এসেছে আর কি, আয়োজন করা অনেকটাই হয়ে এসেছে। দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে করেছে। আর এদিকে তারপর তোমাদের দাদা আর আমি খেয়ে নিলাম। সকালে নর্মাল সেদ্ধ ভাত হয়েছিল আর কি। পুজোর দিন বুঝতে পারছো নিরামিষ, এবার মা ঠাম্মা এরা তো খাবেই না, পুজো করবে, ওই জন্য আমাদের জন্য নর্মাল সেদ্ধ ভাতই করা হয়েছিল সকালে। তারপরে আমি স্নান টান সেরে চলে আসলাম আলপনা দিতে। তোমাদের একটু আগে বললাম যে আমার আলপনা দিতে ইচ্ছা করছিলো। আমি না খুব একটা ভালো পারি না, কেন জানি না আমার একটু বেঁকিয়ে যায় আলপনা দিতে গেলে। জানো তো আমি ছোটোবেলায় ড্রয়িং শিখেছি, তবুও কেন জানি না আমি আলপনা দিতে গেলে আমার একটু হাত কাঁপে। আসলে সেরকমভাবে দেওয়া হয় না তো, ওই জন্য প্র্যাকটিস নেই। আর এদিকে দেখো পুজোর জন্য মা লুচি ভাজছিল, মা আর ঠাম্মা দুজন মিলে লুচি ভাজছিল। মা বেলে দিচ্ছিলো আর ঠাম্মা সেটা ভাজছিলো। তো দেখো ফাইনালি পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে সমস্ত কিছু পুজোর আয়োজন। তো দেখতেই পাচ্ছ তোমরা যতটুকু পেরেছি আমরা সামর্থ্য অনুযায়ী চেষ্টা করেছি। আর এই যে আমাদের বাড়িতে তো আড়ি পেতে পুজো হয়, হ্যাঁ মানে মূর্তি তুলে না, আড়ি পেতে পুজো হয় ঘরেই। তো তারপর পুরোহিত দাদু চলে এসেছে, এটা আমাদের বাড়ির পাশেরই একটা পুরোহিত দাদু। তো দেখো আজ পুজো শুরু হয়ে গেছে। তোমাদের কাদের কাদের বাড়িতে লক্ষ্মী পুজো হয়েছে একটু বলো তো। আসলে এই যে দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, এগুলো প্রত্যেকটা বাঙালিদের জীবনে একটা ইমোশন সত্যি বলতে।
আজ থেকে বেশ কিছুদিন আগেরই এই ব্লগটা, তো তোমাদের সাথে শেয়ার করতে একটু লেট হয়ে গেল। ওই যে বললাম আলসেমি, কিছুটা প্রবলেমের জন্য, কিছুটা আলসেমির জন্য আজ নয় কাল নয় পরশু নয় এরম করে এডিট করাই হচ্ছে না আর দেওয়াও হচ্ছে না। তার মধ্যে শরীরটাও একটু খারাপ ছিল, ঠান্ডা লেগেছিলো মাঝে, ওই জন্য দেওয়া হয়নি। তো যাই হোক, দেখতেই পাচ্ছ পুজো শুরু হয়ে গেছে। আর তোমাদেরকে একটা কথা বলি, ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। অনেক কষ্ট করে ভিডিওগুলো করা হয়, তো এই তোমরা লাইক কমেন্ট শেয়ার না করলে আমাদের মনে না সেই আগ্রহটা আসে না, ভিডিও করার আগ্রহটাই নষ্ট হয়ে যায়। প্লিজ তোমরা একটু আমাদের ভালোবাসা দিয়ে পাশে থেকো। আর এদিকে দেখো পুজো শেষে মা ঠাম্মা অঞ্জলি দিয়ে দিল। এবার পুজো শেষে আমরা সকলে খেতে বসেছিলাম। তো দেখতেই পাচ্ছ বোন, তোমাদের দাদা আর আমার জামাইবাবু আর কি, গুরুদা খেতে বসেছিল। তারপর আমিও বসে পড়লাম খেতে। দেখো মেনুতে ছিল ভাত, একটা মানে মুগের ডাল দিয়ে ভেজ ডাল, তারপরে আলু ফুলকপির তরকারি, আলু ভাজা, আর হচ্ছে শাক টাক ছিল, বাট আমি ওগুলো খাইনি, মানে নিইনি এক কথায়। তারপরে হচ্ছে চাটনি ছিল, দই, মিষ্টি, ব্যাস এইটুকুই ছিল। আর আমাকে দেখে মনে হচ্ছে দেখো আমি কতদিন যেন হসপিটালে ভর্তি ছিলাম, দেখো এতটাই অসুস্থ লাগছিলো আমাকে দেখতে। তো যাই হোক, তারপর বিকেলে গুরুর দাদা আর তোমাদের দাদা আর কি, আমার দাদা আর তোমাদের দাদা দুজনেই বাড়ি চলে গিয়েছিলো। আর আমি এদিকে দেখো পুরো প্লেট সাজিয়ে নিয়ে বসে পড়েছি প্রসাদ নিয়ে খাওয়ার জন্য। তো যাই হোক, আমি খেতে থাকি, তোমরা ভিডিওটা দেখে অবশ্যই ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করো, না করে থাকলে, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।